কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আসলে সম্পূর্ণ হাসির একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও আসলে খুবই ফানি একটি ভিডিও, খুবই মজার একটি ভিডিও। তো আসলে গত কয়েকদিন ধরে আসলে এই যে নিউজ রিলেটেড ভিডিও করতে করতে আমি নিজেও একটু বোরিং হয়ে গিয়েছিলাম। তো ভাবলাম আসলে যে একটু বিনোদনের প্রয়োজন আছে, আর বিনোদনের প্রয়োজন বলতে তো আমাদের যে ফানি ভিডিওগুলো আছে সেগুলো দেখতে হবে। সত্যি কথা বলতে একটি ভিডিও আমি কিছু দেখেছি, আমি আসলে সম্পূর্ণ ভিডিও দেখি নাই, কিছু ভিডিও দেখে আসলে এত মজা পেয়েছি। ভিডিওটা আসলে খুবই সুন্দর একটি ভিডিও, আর ইউটিউবে এই ভিডিওটি খুবই বর্তমানে ভালো একটা ভিউ পেয়ে গিয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন, আজকে থাম্বনেল দেখে অবশ্য বুঝে গিয়েছেন। তারপরেও আমি আবারও বলতেছি যে Pushpa the parota dealer, আজকে যে ভিডিওটি দেখবো খুবই সুন্দর একটি নাম, Pushpa the parota dealer. সত্যি বলতে মানে এর টাইটেলটা পরে আমার আসলে হাসি চলে এসেছে, আমি আর হাসি আটকে রাখতে পারতেছি না। তো আজকের ভিডিওটি একটু দীর্ঘ ভিডিও হয়ে যাবে। আশা করবো যে আপনারা যারা হাসতেছেন, যারা বিনোদন পেতে চান, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমি আসলে দেরি করতে পারতেছি না, আর বেশি ভূমিকাও দিতে চাইতেছি না। আমার মনে হয় যে আমরা যদি ভিডিও দেখা শুরু করি তাহলে অনেক ভালো হবে। তো আমি আসলে আর দেরি না করে চলুন আমরা ভিডিওটি দেখা শুরু করি। আর এটা হচ্ছে Omor on fire YouTube চ্যানেলের ভিডিও, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে চেক আউট করে নিতে পারেন। আর আমার চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে নেবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের আজকে রিয়াকশন ভিডিও শুরু করি। আর Pushpa the parota dealer, তো দেখি এখন আসলে চন্দন কাঠ ছেড়ে পুষ্পা মানে পরোটা নিয়ে কি করতেছে। তো আর কথা না বলে চলুন আমরা ভিডিওতে চলে যাই।
হ্যালো গিন্নি, সামনে তো পুজো, বাংলাদেশ থেকে এক হাজার টন ইলিশ উপহার আসবে। তোমার হাতে সর্ষে ইলিশ খাবো, গরম ভাত, সাথে নেবো এক পিস মাছ, একটু মাছ ভেঙে ভাতের সাথে মাখিয়ে মুখে দিলেই।
কি এবেলে দাদা, বাংলাদেশ থেকে একটা সেটা ভাঙা খবর এসেছে দাদা।
এমএলএ
দিলে তো গরম ভাতে পানিটা ঢেলে, সবে মাত্র গরম ভাতের সাথে সর্ষে ইলিশটা মাখিয়ে মুখে দেবো।
আরে দাদা, ইলিশ থাকলে তো সস্তা ইলিশ খাবেন। এবার তো বাংলাদেশ থেকে আর পদ্মার রূপালী ইলিশ উপহার আসবে না।
সে কি? তাহলে আমরা পদ্মার ইলিশ খাবো কিভাবে?
এর প্রতিশোধ আমাদের নিতেই হবে দাদা। বাংলাদেশে এমন কিছু রপ্তানি বন্ধ করতে হবে যেটা ছাড়া বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না।
বা খুবই কূটনৈতিক বুদ্ধি।
সেটা কি?
রাজুদার পকেট পরোটা আর তরকারি।
চলুন দাদারা, আপনাদেরকে একটা খবর দেই, বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আজকে আমি শোকাহত, আজকে আমি চিৎকার করব না, আজকে আমি রাখবো না। বাংলাদেশ থাকবে না। বাংলাদেশের জেলা চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা কোনোটাই থাকবে না। বাংলাদেশের চিকেন লেখলে আমরা কুকুরের মতো কামড়ে খেয়ে ফেলবো। থাকবে না বাংলাদেশ। এই যে রাজুদার তরকারি পরোটা দিলাম না রপ্তানি বন্ধ করে, বাংলাদেশের মানুষ এখন হাঁকবে কি করে? বাংলাদেশের মানুষের তো রাজুদার তরকারি আর পরোটা না খেলে হাগাই ক্লিয়ার হয় না। বাংলাদেশ থাকবে না, থাকবে না, না হাঁটলে পেরে মরে যাবে।
কি বলতেছে?
থাকবে না বাংলাদেশ, থাকবে না, মিলিয়ে রাখুন, থাকবে না।
ময়ূখকে কপি করছে,
কি একটা ঝামেলায় বললাম কত শামসু, পোলাটার দুই দিন ধরে আগা হয় না।
আমি আর কি কমু, তোমার তো পোলার হয় না, আমার তো নিজেরই হয় না। ইন্ডিয়া যখন কইছিল সামনে বাংলাদেশে অনেক বড় বিপদ হইব, তখন ভাবছিলাম না খাইতে পেরে মরে যাবো। ওহন তো দেখতেছি না আঁকতে পেরে মরে যেতেছি। রাজু তার পকেট পরোটা তরকারিটা খাইলে সুন্দর পেটটা ক্লিয়ার হয়ে যেত। ইন্ডিয়া রপ্তানি বন্ধ করে আমাকে ফেলাইছে বিপদে।
এমনি যদি চলতে থাকে তাহলে তো সামনে আমরা অনেক বড় একটা বিপদে পড়বো। ইন্ডিয়া থেকে কি রাজুদার পরোটা তরকারি আনার কোনো উপায় নাই?
শুধুমাত্র সিন্ডিকেটের মাধ্যমে বর্ডার ক্রস করে পরোটা আনা সম্ভব।
চুলগুলো কেটে ফেলতে হবে।
এত রিস্ক নিয়ে এই কাজ করবো কে?
একজনই আছে, সিন্ডিকেট জগতের বাদশা পুষ্পা।
বাহ বাহ বাহ, এই হচ্ছে পুষ্পা, গরিবের পুষ্পা।
কিরে পুষ্পা, তুই কাম বাদ দিয়ে পায়ের উপরে পা দিয়া বই রইছস কে?
এই পাও আমার, এই পাও আমার, আমার পায়ের উপরে আমি পাও তুলছি, তবে এত দলে কে?
লজিক,
পুষ্পা এখন আর আগের পুষ্পা নাই, পুষ্পা এখন হয়ে গেছে সিন্ডিকেট জগতের বাদশা।
বাহ।
বাদশা না বাচ্চা, এখন আমরা যে মালিকের আন্ডারে কাম করি চাইনিজ। কয়দিন আগে হ্যার সামনে একজন পার উপরে পাও তুলছিল, চাইনিজ করলে কোপ দিয়ে পাও কেটে লেছে, তাও আবার মাঝখানেরটা।
আরে পুষ্পা বাউ, আপনি পাও না হইলেন কে? আপনার এই অ্যাটিটিউড দেখেই তো আমি আপনার লগে আইছিলাম।
ভিডিও দেখুন আর হাসতেই থাকুন।
আরে বেটা, পাওই যদি না থাকে তাহলে উঠামু কি? তাও আবার মাঝখানেরটা। বাগি যদি না থাকে তাহলে জঙ্গল চলবো কেমনে?
মাঝখানেরটা,
পুষ্পা, তোর লগে একটা অফার আছে। সিন্ডিকেট জগতেই তোর মতো আরেক বোধাই গালকাটা শামসু, তোরে একটা ডিল দিব।
মাঝখানেরটা কোনটা ভাই?
এই সিন্ডিকেট জগতে আর এমন কোন ভুদাই ধর্ম নেয় নাই যে এই পুষ্পা খেয়েও রেডি হয়ে দিব। পুষ্পা নিজের ছাড়া অন্যের কাজ করে না, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই।
থাক, পঞ্চাশ লাখ টাকার একটা ডিল ছিল, অন্য করে দেই গা। আরে
পঞ্চাশ লাখ টাকার লেগে তো ঝুঁকাই যায়, পঞ্চাশ লাখ টাকার লেগে পুষ্পা ফির ঝুঁকেগা নেই, ডাইরেক্ট সুইয়া পড়েগা।
এটা কি? পুষ্পা ঝুঁকেগা নেই,
আপনি খালি কোন কামটা কি?
এখন ঝুঁকে গিয়েছে।
ইলিগাল ভাবে বর্ডার ক্রস করে রাজুদার পরাটা আর তরকারি গালকাটা শামসুর কাছে পৌঁছে দিতে হইব। কাম শেষে টাকা পেয়ে যাবি।
Deal done. দে আমার কফি দে।
ইলিগেল ভাবে পরোটা বাংলাদেশে পাচার করতে হবে,
কিরে আমার কফি কই?
ভাও, রোদের তাপে কফি হুকে গেছে গা।
খুবই বড় ডিল।
এই শীতের দিনে রোদের তাপে আবার কফি উগায় নাকি? এই বাটপার ইচ্ছাস কার কাছ থেকে?
ভাও আপনার থেকেই তো।
ভাও, একটা কথা আপনারে কখনো জিজ্ঞানো হয় নাই, আপনার বাও কাজ সবসময় উঁচা হয়ে থাকে কে?
কি? আরে বেটা, যে হাত দিয়ে বেশি কাজ করা হয় ওই হাতের রক্ত না খাইয়া ওই ঘাড় হয়ে যায়।
কিন্তু বাউ, আমরা বেশিরভাগ কাম করি ডাইন হাত দিয়া, ডাইন কাত উঁচা হওয়ার কথা, আপনি বাম কাত উঁচা হয়েছে কে? বাম হাত দিয়ে কি কাম করছে?
আরে বেটা, আসল কামই তো করছি বাম হাত দিয়া।
তাইলে তো মনে হয় আমার বাম কাত উঁচা হয়ে যাবো, আজকে থেকে বাদ দিতে হইব।
গাড়িটা তো সুন্দর আছে, জুতা ধরা দে। গাড়িটার লগে আমার কয়েকটা ছবি তুলে দে, ফেসবুক আইডির প্রোফাইলটা চেঞ্জ করতে হইব।
শালা ফকিন্নি আমার গাড়িটা ময়লা করে দিল, সরেন তে। এখন যে আবার গাড়িটা ধুইতে হইব।
পুষ পুষ্পাকে তারপরে দিয়ে দিছে।
এই গাড়িটার দাম কত রে?
ভাও, চার লাখ টাকা তো হইবই।
এই গাড়িটাই আমার লাগবো।
অবশ্য গরিবের পুষ্পা।
এই গাড়ি ছাড়া আমি এই জায়গার থেকে এক পাও লড়বো না। যা, এই গাড়িটা কিনা লইয়া
ভাও, আমগো দুইজনের এখন চাটলেও তো চল্লিশ টাকার বেশি বাইরেইব না। তাইলে এখন কি করবেন?
আইটাই যামু। আজকে লড়তাছি, আর কখনো কিন্তু লড়বো না। ছবি দিন একটা তুলছস না, ছবিটি দেখা।
আহা।
নাটকির পো, তুই বর্ডারের আশেপাশে লক্ষ্য রাখ।
আচ্ছা, আরেকটা সেগমেন্ট।
রাজুদা পরোটা নিয়ে এত দেরি করতেছে কে?
দাদা পরোটা নিয়ে এসেছি দাদা।
তারা পরোটা বাংলাদেশে পাচার করবে
এত দেরি লাগলো কেন? আর আমরা কিভাবে বুঝবো তুমি আসল রাজুদা আর এটাই রাজুদার আসল পরোটা?
বা
প্রমাণ দাও।
পরোটা পাচার চলতেছে।
দাদা এক প্লেটে তিনটা বাসি পরোটা, আনলিমিটেড পচা তরকারি, সাথে সেদ্ধ পচা ডিম, একটি তরমুজ, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, চল্লিশ টাকা। যা দিয়ে ট্রেনের টিকিটও হবে না দাদা।
ডায়লগ হই নাই বোঝা যাইতেছে এটাই আসল রাজুদা। কিন্তু দাদা, তোমার পরোটা না আগে তিরিশ টাকা করে ছিল, তুমি হঠাৎ করে চল্লিশ টাকা বানিয়েছো কেন?
আরে দাদা তিরিশ টাকা তোমার পরোটার দাম, আর দশ টাকা এক্সট্রা নিয়ে সস্তা ফুড ব্লগাররা ভিডিও করে তার জন্য।
আমরা ভিডিও টিডিও করবো না, আমার কাছ থেকে তিরিশ টাকা রাখতে হইব। কিন্তু দাদা, এখন তো ইন্ডিয়াতে বাংলাদেশে আসা বন্ধ হয়ে গেছে, তোমাদের ব্যবসা কেমন চলে?
ব্যবসার কথা আর বলবো না দাদা, পরে ঢুকেছি বাঙালিদের মধ্যে হাতি থেকে নিজেদের মত বাঁচাতে পারছি না। তা তোমাদের কি অবস্থা দাদা?
আমাদের অবস্থাও খুব একটা ভালো না। রপ্তানি বন্ধ হওয়ার পর আমাদের হাগা বন্ধ হয়ে গেছে, তাই পরোটা নিয়ে যাচ্ছি, খেয়ে একটু ক্লিয়ার হবে। আসি দাদা,
আরে দাদা আমার তিরিশ টাকা।
বাসায় গিয়ে বিকাশে পাঠিয়ে দিচ্ছি দাদা।
ঠিক আছে দাদা। আরে বাবা এটা কি হলো, ইন্ডিয়াতে তো বিকাশই নেই। আজকে ছেলেরা আমাকে বোকা বানিয়ে চলে গেল, তাহলে ব্যবসাই করবো না।
Pushpa
ভাও, সামনে তো পুলিশ সিভিল ড্রেসে চেকিং করতেছে, এখন এই দিক দিয়ে যাওয়ার উপায় কি?
এন থেকে বাইরে হওয়ার একটা বুদ্ধি আমার কাছে আছে। আমরা ভিখারি সাজবো, কারণ ভিখারি সাজলে আমাদের ওরা সন্দেহ করবো না।
ভাও, ভিখারি সাজার কি আছে, আমগরে তো ভিখারির মতোই দেখা যায়।
এই ভিখারির পাশাপাশি আমরা প্রতিবন্ধীও সাজবো, তাইলে সন্দেহ করার আর একদমই চান্স নাই, সহজেই বেরিয়ে যাম গা।
ভাও, প্রতিবন্ধী হাজারও কোনো দরকার নাই, আপনার এক গারোসা দেখে আপনার প্রতিবন্ধীর মতোই দেখা যায়।
তাইলে এখন একটা কাম করা আমাকে বাকি আছে।
আমি প্রথমেই বলছিলাম যে হাসির শেষ
কি ভাও?
আম্মা দে বাবা, আম্মা
নাই এই ভিডিওতে, দেখবেন আর আসবেন, এত মজার ভিডিও তৈরি করছে।
দে বাবা, দে বাবা।
আম্মা।
এই কারা, কে তোরা আর কই যাস?
খালি পায়ে আইটা পায়ে পড়ে গেছে ফুসকা, নাম আমার পুষ্পা।
বুঝছি ভিখারি তোরা। এই ভিখারি গুলারে ছেড়ে দে, তোরা ওই পিছের রাস্তাটা দিয়ে ঘুরে যা।
কি ডায়লগ দিছে
এই সোজা রাস্তা রাইখা পুষ্পা পিছনের রাস্তা দিয়ে ঘুরে যাইব না, কারণ পুষ্পা ঝুঁকে গা নেই,
ভাও, এই চুল পাকনামি করাটার কি দরকার আছিল? কত সুন্দর যাইবেন গেছাল গা, যাইতাম গা।
পুষ্পা ঝুঁকে গা নেই।
হ, ঝুঁকেন নাই, ডাইরেক্ট কান ধরে উঠবস করতাছে।
থামসকে উঠবস কর।
গালগাটা শামসু, এই যে তোমার মাল, চেক দিয়ে নাও।
রাজুদার সেই অরিজিনাল নষ্ট পরোটা গ্রামেই বোঝা যাইতেছে। তাইলে তুই পুষ্পা, অনেক শুনছি তোর নাম।
শোনারই কথা, কারণ আমি নামই এমন বানাইছি। তা কি শুনছো?
আগে চুরি বাটপারি করতি, এখন সিন্ডিকেট চালাস।
রাজুদার পচা পরোটা,
তোমার নামও কম শুনি নাই, বাল কাটতে যায় গাল কাটা লাইছিলা, তারপর থেকে সবাইটাকে গাল কাটা শামসু।
থাক, বেশি গভীরে যাওয়ার দরকার নাই, আমরা কাজের কথায় আসি। পুষ্পা, এই পরোটার এখন অনেক চাহিদা, পুরো বাংলাদেশে এই পরোটা সাপ্লাই দিতে হইব। তাই আয় দুজন মিলা কাজ করি।
পুষ্পা কারোর সাথে মিলা কাজ করে না, পুষ্পা একা কাজ করে, কারণ পুষ্পা ঝুঁকে গা নেই।
এই নাও তোমাদের নাস্তা।
এই নাস্তা নিয়ে যাও, ডিল ক্যান্সেল হয়েছে।
আরে কি এর ডিল ক্যান্সেল হইছে? আজকে থেকে আমরা পার্টনার।
ভাও, পুষ্পা না কারোর সামনে ঝুঁকে না।
ওর লিগে তো পুষ্পা খালি ঝুঁকবো না, ডাইরেক্ট খুইয়া পড়বো।
বা পুষ্পার প্রেম হয়ে গেছে।
মালটা কেডা রে?
ভাও, ও শিবাল্লি গাল কাটা শামসুর বউ।
মালটারে আমার মনে ধরছে।
ভাও, এটা কি আপনার মন নাকি পাবলিক টয়লেট? যে আহে হাই ঢুকা যায়। কালকেও আমার বাড়ির কাজে মেয়েরে দেখা কইছিলেন ওরে নাকি আপনার মনে ধরছে।
আরে ওর বিষয়টাই আলাদা। কামের পেমেন্টটা তুমি ওরে দিয়ে দাও, আমি একটু তোমার বাসায় দিয়ে নাস্তা করে আসি।
ভাই, নাস্তা তো আপনার হাতে, তাহলে পুষ্পা কি করতে গেল?
আরে শিবাল্লি, পুষ্পা কারোর সামনে ঝুঁকে না, কিন্তু এই প্রথম পুষ্পা তোর লেগে তোর জামাইয়ের সামনে ঝুঁকছে। কারণ পুষ্পা খালি তোর লেগে ঝুঁকবোই না, ডাইরেক্ট হইয়া পড়বো।
আমি জানি তো, তোর তো খালি শোয়ারই চিন্তা। আর তোরে আমি দেখে বুঝছিলাম তুই যে একটা গ্রেট লুচ্চা। আমার দিকে কেমন জানি কেমন বেড়া করতেছিলি।
বিষয়টা এমন না, আমি তোরে আমার রানী বানাইতে চাই। আমার রানী হইলে তুই প্রতিদিন রাজুদার বাসি পরোটার নষ্ট তরকারি খেতে পারবি।
হ্যাঁ, লাগবো না। শামসু আমার প্রতিদিন বদলুদা নান রুটি আর পুরা মুরগি খাওয়ায়।
হয়তো আজকে আমার কাছে এত টাকা নাই, কিন্তু একদিন আমি এই পুষ্পা অনেক টাকা কামামু। ওই দিনকে আমিও তোরে নান রুটি খাওয়ামু।
বাহ, পুষ্পার স্টাইলটা কিন্তু মোটামুটি কপি করেছে, ভালোই লাগতেছে।
শিবাল্লি আজকে আমার ইনসাল্ট করে কথা কইছে, অন্তরে লাগছে। নেক্সট শিবাল্লির সামনে যাবো তো গাড়ি নিয়ে, পেমেন্ট দিছে না, যাও ওই টাকা দিয়ে গাড়ি কিনা নিয়ে আয়।
ভাও, পেমেন্টই তো দিছে মাত্র পাঁচ হাজার, ওই টাকাতে গাড়ি তো অনেক দূরের কথা, গাড়ির একটা চাক্কা হইব না।
কেন পেমেন্ট পাঁচ হাজার দিব কেন? দিল না পঞ্চাশ লাখের হয়েছিল।
আরে ওইটা তো পুরা কাম শেষে।
গাড়ি তো আমার লাগবেই। এই যে আমি এই জায়গায় বইলাম, গাড়ি ছাড়া এর থেকে আমি এক ইঞ্চিও নড়বো না।
ভাও, বুদ্ধি কিন্তু একটা আছে।
মানে এই ভিডিও দেখবে না এখন,
গাড়িটা কিনছস, এক লিটার তেল ভরলেই তোর কষ্ট করে ঠেলা লাগতো না।
মানে আমি নিজে বুঝতে পারি নাই
পাঁচ হাজার টাকায় যে গাড়ি পাইছেন এটাই তো আপনার কপাল, আবার তেল ভরতে চান।
বাইক কিনছে, আবার মানে খেলতেছে একজন।
ওই দিন থেকে টাকা কামানোর জন্য হয়ে যায় আমি এক নাসর বান্দা। পরোটা প্রচার করাই হয়ে ওঠে এই পুষ্পার এক নাম্বার ধান্দা।
আবারও পরোটা।
শুনেন ও কাকা কাকি, পুষ্পা হয়ে যায় এক্সপার্ট, পুলিশ ঘুষ চোখ দিতে ফাঁকি, খালে মাছ পাওয়া যায় টাকি, পুষ্পা মাল বেচে একদম নগদে, দেয় না কাউরে বাকি। কাকা এমনি কইরাই দিন দিন পুষ্পা কামায় অনেক টাকা। তারপর সবাইরে বাদ দিয়া পুষ্পা একাই শুরু করে এই পরোটার ধান্দা, আর হইয়া যায় অনেক টাকা আলা বান্দা। পুষ্পা কইরা ফেলায় একটা ডুপ্লেক্স বাড়ি, কিনা ফেলায় একটা brand new second hand আরেক গাড়ি। আর এই বাড়ি আর গাড়ি দেখে পুষ্পার কাছে চলে আসে পুষ্পার শখের নারী, মানে গালকাটা শামসুর বউ শিবাল্লি। গালকাটা শামসু, শামসুর লোক সহ পুরা সিন্ডিকেট পুষ্পা কিনালাই পুষ্পার টাকা দিয়া। ওই যে কথায় আছে না, যদি থাকে টাকা দেখবা কাকা, কি চলতেছে এই দুনিয়ায় সবই ঝাঁকা নাকা। সবকিছুই ভালো চলতেছিল, কিন্তু হঠাৎ করে একদিন যা ঘটলো।
বর্ডারের প্রত্যেকটা কোনায় কোনায় তোর মতো সিভিল অফিসার ছিল, তারপরেও কেমনে পুষ্পা রাজুদার পরোটা পাচার করছে? পুষ্পা পুষ্পা তো জানে না আমি কে।
পুষ্পা জানবো কেমনে? আমরা তো জানি না আপনি কি।
আমি এই এলাকার নতুন এসপি শেখাওয়াত, বস শেখাওয়াত।
সারা তো ধরে চিনলেন না, পরে আপনার কলজা সব ফ্যাপসা ফোসা সব পিছন দিয়ে বাইরে যাবো।
আজকে থেকে আমারও দেখার আছে, আমি থাকতে পুষ্পা এই পরোটা পাচার করে কেমনে।
ভাও
কি হইছে? ইন্ডিয়া থেকে কি আমাকে মাল দিয়েছে?
ভাও মাল তো অনেক দূরের কথা, একটা বালও আহে নাই।
আরে বেটা, এটা ওমর অন ফায়ারের ভিডিও, সামাজিক ভিডিও, মানুষ পরিবার নিয়ে দেখে। এইসব উল্টা পাল্টা ভাষা কোয়া যাইব না,
সামাজিক ভিডিও, মানুষ পরিবার নিয়ে দেখে।
আরে বাউ চুলের তো হিন্দিতে বালি কয়।
তারপর এটি কোয়া যাইব না।
আচ্ছা বাউ, একটা চুলও আহে নাই।
কিন্তু কেন
আরে বাউ, নতুন একটা অফিসার আইছে, নাম ওর ভুসরিওয়ালা শেখাওয়াত। ও একটা একটা করে মাল সহ আমাকে প্রত্যেকটা পোলাপান আটকে ফেলাইছে। আমি তো চিন্তায় আছি, ওরা যদি আমাকে এই আস্থানার কথা কয়ে দেয় তাহলে আমাকে কি হইব?
না? আমার আমার প্রত্যেকটা পোলাপানের উপর বিশ্বাস আছে, ওরা মইরা যাইবো তাও আমার এই সিক্রেট লোকেশনের কথা কইব না।
ভিডিওটি ক্লাইম্যাক্সের দিকে যাচ্ছে মোটামুটি।
পুষ্পা, অবশেষে তোরে পাইয়েই গেলাম।
ভাও, এটাই ইন্সপেক্টর শেখাওয়াত।
শেখাওয়াত, আমার এই আস্তানা লোকেশন তো গুগল ম্যাপেও নাই, তুই এটার খবর জানলি কেমনে?
তোর পোলা বানেই কয়া দিছে।
ভাও, আপনার বিশ্বাস তো আপনার পোলাপানি খেলে দিল।
এখন ভালোই ভালোই তোরা সিলিন্ডার কইরা দে।
পুষ্পা ঝুঁকেগা নেই। এক দুই তিন।
পুষ্পা বাবু গুনা শুরু করছে, তার মানে বুঝতেছস তোরা তো আইছস মাত্র তিনজন, তোরা তিরিশ হাজার আইলেও এখান থেকে বাইসে ফিরতে পারবি না। পুষ্পা বাবু তোকে ন্যাংটা করে পিটাইবো, তোকে এমন অবস্থা করবো তোকে সবার নুনটু মন্টু কলা পাতাতে ডাইকে এখান থেকে যাইতে হইব।
পুষ্পা বাইকা গেছে,
ঠিক কইছি না বাউ? বাউ,
পুষ্পা শেষ। এই কি করতেছে? পুষ্পা তো শেষ, পুষ্পা বাইকা গেছে।
ওরা আমার দেওয়ার কথা আমারে ফিরিয়ে দিল, কিন্তু আমি তো বিচিতে লাত্তি দেওয়ার কথা কই নাই, ওরা আমার বিচিতে কেন লাত্তি দিল? এর বিচার একদিন হইব। বাউ, আমি আসছিলাম আপনার বিপদের সাথী, আপনি কেমনে আমার ওইখানে একলা রেখে আইতে পারলেন? ওরা তো দিছে আমার বিচিতে লাথি। আর বাবা, আপনি সবসময় না কইতেন যে পুষ্পা কখনো ঝুঁকে না, তাইলে দৌড় দিলেন কে?
বিসি বাসাইতে পুষ্পা খালি ঝুঁকেই না, মাঝে মধ্যে দৌড় দেয়। আর এই দৌড়টা দিয়ে আমি তোকে পরীক্ষা করলাম। আমি জানতাম যে তুই বাকি সবার মতো না, তোরে হাজার মারলেও তুই আমার বিষয়ে একটা কথাও কবি না।
বিচি বাঁচাইতে।
কিন্তু বাউ, আমি তো সব করে দিছি। শেখ তো অলরেডি ওর ফোর্স নেই, আপনি প্রত্যেকটা গোডাউন দখল করে ফালাইছে।
তুই এই কামটা আমার লগে কেমনে করতে পারলি?
আপনি যেমনি আমার ওইখানে রেখে দৌড় দিছিলেন অমনি।
এই শেখাওয়াত থাকলে তো আমাকে পরোটার ধান্দা বন্ধ হয়ে যাইব, অন্য কোনো ধান্দা বাই করতে হইব।
বাউ, ইদানিং সেলুনের ব্যবসা প্রচুর চলতেছে, আপনি চাইলে এই সেলুনের ব্যবসাটাই করতে পারেন।
আইডিয়াটা তুই খারাপ দেখ নাই।
সেলুনের নাম হইব পুষ্পা লেরের কাট।
বাউ সেই।
কিন্তু সেলুনের ব্যবসা করবো, আমার তো কোনো টিকটক আইডিও নাই, আর আমি বউ ব্যবসাও করি না, সেলুনের প্রমোশন করবো কেমনে? তুই একটা কাম কর, একটা টিকটক আইডি খুল, টিকটক আইডির নাম দে অ্যাটিটিউড ভাও পুষ্পা। আইডিটা বড় হইতে থাক, এই সেলুনের ব্যবসাটা পরের ভিডিওতে দেখতেছি। আগে এই শেখাওয়াতের একটা ব্যবস্থা করতে হইব, কারণ আমরা যদি এই সিন্ডিকেট চালাইতে যাই তাহলে শেখাওয়াতের এদিকে ট্রান্সফার করতে হইব। উষ্টা খেয়ে পায়ে পড়ে গেছে ফুসকা, নাম আমার পুষ্পা। চাচা মনে হয় নামটা আগেই শুনছেন। এখন কাজের কথায় আসি। চাচা শেখাওয়াত আসার পর থেকে আমাকে পরোটার সিন্ডিকেট একদম বন্ধ। আর আপনি তো জানেনই, রাজুদার পরোটা না খেলে বাংলাদেশের মানুষের সকালে ক্লিয়ার হয় না। দুই দিন ধরে পরোটা আহে না, আর দুই দিন যদি না আহে তাহলে সাধারণ মানুষের পেটে জীবাণু জৈমা তারা মারা যাইব। তাই মেম্বার চাচা, এই শেখাওয়াতরে আপনি কোন ধরনের ট্রান্সফার করার ব্যবস্থা করেন।
চুলের পেশাল পারো বাইসতে, আমি হে কোন যৌবন কালে মেম্বার আছিলাম, এখন তো যৌবন পাইকে বাড়তি লাভ হয়ে গেছে গা। ই কাম আমার মতো সাধারণ মেম্বার চেয়ারম্যানরা করতে পারবো না, ই কাম একমাত্র করতে পারবো কোন মন্ত্রী মিনিস্টাররা।
তাহলে পরবর্তী মন্ত্রী আপনি হয়ে যান।
বাহ,
চুলের কথা কইলে না বাইসতে, এটা পাঁচশো এক হাজার টাকার খেলা না, এটা পাঁচশো এক হাজার কুড়ি টাকার খেলা। আমি এত টাকা ব্যাংকে এমপি ইলেকশন করবো কেমনে?
পুষ্পা আছে, আপনার ইলেকশনের সব খরচ এই পুষ্পা দিব। আপনি খালি মানুষকে খুশি করে এই ইলেকশনে জিতার ব্যবস্থা করেন।
আবার চুলের কথা কইলে না বাইসতে, এই বুইড়া বয়সে বউরে তো খুশি করে পাই না, সাধারণ মানুষটা খুশি করুম কেমনে? কিন্তু বাতির একটা গ্যারান্টি আমি তোমাদেরকে দিতে পারি, আমাকে এলাকায় বারো হাজার মহিলা ভোটারের মধ্যে এগারো হাজার মহিলা ভোটারেরই মোবাইল নাম্বার আমার কাছে আছে। এই ভোট গুলা কোনো নষ্ট হবো না, এগুলো আমার একদম ডুবা ভোট। তোমরা খালি টাকা ঢাইলা পুরুষ ভোট গুলো আনার ব্যবস্থা করো।
কি
মনে করেন যে আপনি মন্ত্রী হয়ে গেছেন, আনন্দ করেন, টাকার ব্যবস্থা এই পুষ্পা করব।
বাউ কইলেন তো আপনি টাকা দিবেন, কিন্তু আপনি সব ব্যবসায়ী তো বন্ধ, আপনি এতগুলা টাকা পাইবেন কই?
রাজুদারে ফোন দে, ক পঞ্চাশ লাখ পিস রুটি বানাইতে, সাথে চল্লিশ টন তরকারি, পঁচিশ লাখ পিস ডিম আর বিশ ট্রাক পেঁয়াজ আর লঙ্কা। এই ডিল থেকে শুধু এক হাজার কোটি টাকা না, দশ হাজার কোটি টাকা এই পুষ্পা কামাইবো।
বাউ এতগুলা মাল শেখাওয়াতের চোখ ফাঁকি দিয়ে বর্ডার ক্রস করে দেশে ঢুকামু কেমনে?
রাজুদার পরোটা
এই প্ল্যানও পুষ্পার কাছে আছে, তুই খালি রাজুদারে পরোটা রেডি করতে ক। সে খাওয়া হোক আর যেই হোক, পুষ্পা ঝুঁকে গা নেই।
বাউ পুষ্পা তো কখনো ঝুঁকে না, তাহলে এই পাঁচটার কয়েনটা আমি উঠে নিয়ে যাই গে।
পাঁচটি হার লেগে তো ঝুঁকাই যায়, তুই কামে লেগে পড়।
এই শেখাও স্যার আমার আগে পুষ্পা ছিল ফায়ার, এখন হয়ে গেছে ফ্লাওয়ার।
কি ভিডিও বানাইছে।
পুরো সিন্ডিকেটই বন্ধ করে দিছে। আরে বিখ্যাত পারবো না এখন, যাও গা। আরে খেলতেছি দেখতেছো না তুমি? কোন নাটকির পুলায় রে। আরে স্যার,
আরে শেখাওয়াত স্যার, এটা কি বেশ দিচ্ছেন আপনি? আপনার তো একেবারে সুরের মতো দেখা যায়।
গোপন সূত্রে জানা গেছে এই শনিবারে পুষ্পা তার জীবনের সবচেয়ে বড় চালান দেশে ঢুকাইব, আর এই কাজে কখনোই পুষ্পারে সফল হইতে দেওয়া যাবো না। তাই রেডি হয়ে যাও, ওগোর সাথে মিশা একদম ওগো মতো বেশ ধইরা অগর এই কাম বন্ধ করতে হইব। এই শনিবারে পুষ্পার জীবনে শনি লাগাইতে হইব।
দেখা যাক কি হয়।
দশ হাজার কোটি টাকার রাজুদার পরোটার তরকারি আজকে বাংলাদেশে ঢুকবো। রিস্ক অনেক বেশি, বর্ডারের প্রত্যেকটা কোনায় কোনায় ভুসিওয়ালা শেখাওয়াতের লোক থাকবো।
কিন্তু পুষ্পা শনিবার এই কামটা করতে হইলো। আমার নানি কইছে শনিবারে কোনো কাম করলে কপালে শনি লাগে।
গাল কাটা তো তুমি অত বেসাল বেরো না, আমার নানিও তো কইছে গাল কাটা মানুষজন নিয়ে কাম না করতে কামে মঙ্গল হয়। আমি তো ঠিকই করতেছি। কাটতে গেছিলাম গাল কাইটা লাইছো গাল, আবার বেশি বেসাল বারো।
থাক পুষ্পা, বেশি গভীরে যাওয়ার দরকার নেই।
কিন্তু বাউ, এত সিকিউরিটি চোখ ফাঁকি দিয়ে মাল আমরা দেশে ঢুকামু কেমনি?
বউয়ের লেগে রুটি বানাইতে যাই হাত পুইরা হাতে বইরা গেছে পুষ্কা। নাম আমার পুষ্পা। আমার কাছে মাস্টার প্ল্যান আছে। আজকে শেখাওয়াত আর ফোর্স নিয়ে বর্ডারে আমাকে পোলাপান ধরার লেগে রেডি হয়ে থাকবো, কিন্তু আজকে বর্ডারে আমাকে কোনো পোলাপানি যাইব না।
তাইলে বাউ রুটি সাপ্লাই দেবো কেরা?
আমার এই নাট বল্টু বাহিনীরা। বর্ডারের সাইডে একটা স্কুল আছে, ওই স্কুলেরই ছাত্র ওরা। ওরা রেগুলারই ওই রাস্তা দিয়ে চলাফেরা করে, তাই অগর উপরে সন্দেহ করার কথা কেউ চিন্তাও করবো না। আর আজকে অগো ব্যাগে কোনো বই থাকবো না, আজকে অগো ব্যাগে থাকবো শুধু রাজুদার পরোটা।
স্ক্রিপ্টটা সেই হয়েছে, যদিও এটা ফানি ভিডিও, কিন্তু স্ক্রিপ্টটা হয়েছে।
এমনি করে এই পরোটা আমরা এই দেশে ঢুকাবো আর পুরা সিন্ডিকেট জগতে রাজ করবো।
আরে ভাও, আপনি তো পুরাই জিনিয়াস।
শেখাওয়াত হয়তো জানে না পুষ্পা কোনো নাম না, পুষ্পা হইলো একটা ব্র্যান্ড।
ভাও সুরপাক নামি করে পিঠা থাপড়টা দিবার গেলেন কে?
কিডনি কিডনি মনে হয় লইরা গেছে রে, সে আলতা শুরু করার লাগবো। তোরা কামটা শেষ কর, আমি যে আলতা শুরু করে এই
ভাও ওটা তো আলট্রাসাউন্ড না, ওটা হইলো এক্স রে। আলট্রাসাউন্ড তো গর্ভবতী মহিলাকে করায়।
একটা করাইলি হইলো।
ফাইনালি কি হয়?
ভাও ঘটনা তো একটা ঘটে গেছে, শেখ তো আমাকে পুরা নাট বল্টু বাহিনী ধরে ফেলাইছে।
কিন্তু শেখাওয়াত আমাকে এই প্ল্যান সম্বন্ধে জানলো কেমনে?
এ পুষ্পা, মাল আর তোর বাহিনী সবই আমার কাছে। দিলাম একটা ঠেলা, এক ঠেলায় শেষ করে দিলাম তোর খেলা।
ভাও আপনার এটা মুখ না পড়ছি, এই সময় আপনি মুখে হাসি আইতেছে কেমনে?
কিরে, ও হাসে কে? মালে দুঃখে বসে পাগল টাগল হয়ে গেল নাকি?
কি স্যার, পুষ্পা তো পাগল হয় না, ও তো আমার ঘরে পাগল বানাইছে। রাজুদার তো খুঁজে পাওয়া যাইতেছে না।
এক প্লেটে তিনটে বাসি পরোটা, আনলিমিটেড নষ্ট তরকারি, একটা সেদ্ধ পচা ডিম, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যা দিয়ে ট্রেনের টিকিটও না।
স্যার, আমরা তো খালি মাল পাচার আটকাইলাম, কিন্তু পুষ্পা তো পুরো মেশিনে উঠে নিয়ে গেছে গা।
আমি আগেই জানতাম যে তোরা আমাগোর সাথে মিশা আমাগো উপরে রাখতেছস নজর, তাই তোগো সামনে আমি এক প্ল্যান সাজাই। তোরাও ভাবত যে আমি পরোটা পাচার করবো, কিন্তু আমার আসল নজর তো থাকে রাজুদার উপর। তাই আমি চিন্তা করি প্রতিদিন পরোটা না আই না, একদিন ডাইরেক্ট রাজুদারে উঠে আনি।
পুরা রাজুদাই রাজুদাকেই নিয়ে আইছে,
আর রাজুদাই যেহেতু আমার কাছে, এই পরোটা এখন সাপ্লাই হইব পুরা পৃথিবীতে। পুষ্পা এখন খালি ন্যাশনালে খেলবো না, খেলবো একদম ইন্টারন্যাশনালে।
বা কি খেল দেখাইছে।
কিন্তু পুষ্পা, এত নজরদারির ভিতরে তুই রাজধানী নিয়ে গেলি কেমনে?
ওই যে তোকে যখন নজর আসছিল আমার এই নাট বল্টু বাহিনীর উপর, ওইটা তো ছিল একটা টোপ, আর ঝোপ বইয়া ওই টাইমে আমিও দিয়েছিলাম কোপ।
কিন্তু পুষ্পা, এখন তুই রাজুদারে নিয়ে এখান থেকে বাইসা ফিরবি কেমনি?
তোরা কি ভাবছিস যে ওই ব্যাগে পরোটা আছে? আগে একবার চেক দে যে ওই ব্যাগে কি।
স্যার, ব্যাগে তো বম।
পুষ্পা নাম শুই না ফ্লাওয়ার ভাবছিলি নাকি? পুষ্পা ফ্লাওয়ারও না, পুষ্পা ফায়ারও না, পুষ্পা এখন বুম।
भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
সো গাইস, ভিডিও কেমন ছিল? যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন। এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে ওটা কমেন্টে জানান, আর এই ভিডিও আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করেন। এবার আর বেশি কিছু বলবো না, জাস্ট একটা টার্গেটে দিমু, একদিনে আমার এক লাখ কমেন্ট চাই। একদিনে এক লাখ কমেন্ট যদি করে দিতে পারো তোমরা, তাহলে নেক্সট ভিডিও কিন্তু সেলুন ব্যবসা নিয়ে আইবো। তো রেডি হয়ে যাও। তো ফটাফট কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, কি করেন আমি জানি না, জাস্ট আগুন ধরাই দেন। আল্লাহ হাফেজ।
সত্যি কথা বলতে আসলে অনেক দিন পরে আমি কিন্তু আসলে একটি ভিডিও দেখে হাততালি দিতে হয়েছে, মানে হাততালি দিয়েছি। বুঝতেই পারছেন আপনারা হয়তো অনেকে দেখছেন এটা শেষ পর্যন্ত। কি দারুণ একটি ভিডিও বানাইছে ভাই, অসাধারণ একটি ভিডিও বানাইছে, মানে অটোমেটিক আমার হাততালি চলে এসেছে। আমি ভিডিও ভিডিওর শুরুতেই বলেছিলাম যে হাসার জন্য এবং মজার জন্য এই ভিডিওটি অবশ্যই দেখতে পারে না। আমি নিজেও বলছি যে আমি বোরিং হয়ে গিয়েছিলাম, যার কারণে এই ভিডিওটি রিয়াকশন করেছি। তো বুঝতেই পারছেন অসাধারণ একটি ভিডিও হয়েছে। আমি দুটি কথা কথা এখানে আসলে বলবো এই ভিডিও নিয়ে। প্রথম কথা হচ্ছে যে ভিডিওর স্ক্রিপ্ট যেটা খুবই সুন্দর একটি স্ক্রিপ্ট হয়েছে। তারপরে যারা অভিনয় করেছে, সত্যি বলতে তারা যে আসলে ইউটিউবের জন্য যে ভিডিওটি তৈরি হয়েছে এটা বুঝে যায়নি, মানে খুবই ফানি, খুবই মজার, এবং তারা যেভাবে তাদের চরিত্রটা ফুটিয়ে তুলেছে সত্যি অসাধারণ অভিনয় হয়েছে। আর টেকনিক্যাল দিক দিকগুলো আসলে সেভাবে বলবো না, তবে আমি বলবো যে ক্যামেরা এবং এর যে বিজিএম, যেটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, খুবই ভালো হয়েছে একদম। সব কিছু মিলিয়ে আসলে ভিডিওটি আমার কাছে খুবই ভালো ভালো লেগেছে। তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তবে উমর অন ফায়ার, উমর ভাইয়ের ভিডিও সবসময় খুবই মজার ভিডিও হয়। আর আমি এটা আসলে ওনার প্রথম এই ভিডিওটি রিয়াকশন করেছি। আসলে আমার কাছে মনে হয়েছে এই ভিডিওটি আসলে রিয়াকশন করা যায়, খুবই মজার ভিডিও, তো রিয়াকশন করেছি। আশা করি আপনারা উপভোগ করেছেন। আর আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে সেটি জানিয়ে কমেন্ট করতে পারেন আমার ভিডিওতে। তাছাড়া কারা কারা এই ভিডিওটি দেখে ফেলেছেন, দেখেছেন, যেহেতু five point three million view হয়ে গিয়েছে দশ দিনে, তো বুঝতেই পারছেন প্রচুর ভিউ হয়েছে। আমি মনে করি যে আপনারা যারা আমার রিয়াকশন ভিডিও দেখেছেন তারা অনেকেই হয়তো অলরেডি এই ভিডিওটি দেখে ফেলেছেন। যাই হোক, তো আবারও বলছি, আপনাদের কাছে কেমন লেগেছে এই ভিডিওটি? রাজুদার পরোটা সম্পর্কে আসলে এই ভিডিওটির টপিক ছিল, তো খুবই মজার একটি টপিক ছিল। আমার সবচেয়ে মজা লেগেছে কোনটা, যখন মানে পরোটা না এনে পুষ্পা মানে রাজুদাকেই তুলে নিয়ে এসেছিল বাংলাদেশে, এটা আসলে খুবই মজা লেগেছে আমার কাছে। তো যাই হোক, আসলে মজার জন্য এই ভিডিওটি দেখা, আশা করি সবাই মজা পেয়েছেন। আমি তো আসলে যথেষ্ট মজা পেয়েছি। যাই হোক, বেশ দীর্ঘ একটি ভিডিও আমরা দেখে ফেলেছি। আর জানি না আসলে এই ভিডিওটি ভবিষ্যৎ কি, যেটি আমি রিয়াকশন করেছি হয়তো কপিরাইট ইস্যু হতে পারে, তো যদি হয় তাহলে তো আর কিছু করার নেই। আর আমি এখনও ফেসবুক পেজ করি নাই, যার কারণে আসলে ফেসবুকে আপলোড করতেছি না। তবে আশা করি শীঘ্রই ফেসবুক পেজ করবো, তো সেখানে অবশ্যই এই ভিডিওটি পরবর্তীতে হয়তো আপলোড দিব। তো আজকের ভিডিও এখন পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে। তো বলবো যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহ হাফিজ।